হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। অন্য একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ইউরোপের জীবনযাত্রা কেমন, ইউরোপের বাড়ি ঘরগুলো দেখতে কেমন, আজকে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। ইউরোপের রাস্তাঘাট খুবই পরিষ্কার এবং চারপাশে যে বাড়িঘরগুলো আছে, বাড়িঘরগুলো মানে সিমসাম এবং গাছ লাগানো আছে এবং বাড়ির চারপাশে খুবই পরিষ্কার। পরিষ্কার থাকার ফলে তাদের বসার জায়গায় এবং বিনোদনের জন্য খুবই সুন্দর পরিবেশ। এদেশের রাস্তাঘাট মানুষ চলাচলের জন্য আলাদা রাস্তা থাকে, যাতে মানুষ কোনো দুর্ঘটনার শিকার না হয়। এবং বাড়ির চারিপাশে এমনভাবে স্পেস করা আছে যাতে গাছ লাগানো থাকে এবং বসার জায়গা থাকে, সেইভাবে তারা বাড়ি ঘরগুলো নির্মাণ করে থাকে। নির্মাণের ফলে তারা সুন্দর একটা জীবনযাপন করে। দেশের মানুষ প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হয় না, যার ফলে রাস্তাঘাটে তেমন মানুষ দেখা যায় না। আর এই দেশের মানুষদের প্রত্যেকেরই গাড়ি আছে, তারা সবাই ব্যবহার করে। সামনে যে একটা পার্ক দেখতেছেন, এখানে বাবা মা তার সন্তানদেরকে নিয়ে পার্কে ছুটির দিনে সময় কাটায়। আসলে ইউরোপের মানুষ খুবই সুন্দর জীবনযাপন করতে পছন্দ করে। এরা মাস শেষে ইনকাম করবে এবং এরা সঞ্চয় করার জন্য কোনো চিন্তা করে না। এরা মাস শেষে মাসের টাকা খেয়ে ফেলবে, খেয়ে আবার তারা সুন্দর জীবনযাপন করবে, লাইফটাকে উপভোগ করবে, আবার পরের মাসে ইনকাম করবে। এইভাবেই তাদের জীবনযাপন ব্যয়। আপনাদের সামনে হয়তো আমার ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি ইউরোপের জীবনযাপন। আজকে তুলে ধরলাম আপনাদের পোল্যান্ডের জীবনযাপন। পোল্যান্ডের চারিপাশের পরিবেশটা খুবই সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ, যেটা আপনাকে আকৃষ্ট করবে।
আপনি যদি একবার এই পরিবেশে ঘুরে দেখেন, তাহলে আপনাকে এতটাই মুগ্ধ করবে যে আপনার মনকে ভালো করে দিবে। তাই আপনি যদি ভ্রমণ করেন, তাহলে আপনি বিভিন্ন দেশে, ইউরোপের বিভিন্ন দেশ ঘুরবেন। জার্মানি, সুইজারল্যান্ড, ফ্রান্স, ইউরোপের প্রত্যেকটা দেশই সুন্দর এবং তাদের পরিবেশ ভাবে এত সুন্দরভাবে সাজানো গোছানো যাতে মানুষ মুগ্ধ হয়ে যায়। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা ভ্রমণ করুন, পৃথিবীটাকে দেখুন, তাহলে আপনাদেরকে সব কিছুই ভালো লাগবে। আমাদের মাঝে মাঝে কাজের প্রতি বিরক্তি এসে যায়, যার কারণে আমাদের উচিত হবে মাঝে মাঝে বিনোদনের জন্য বাহিরে বের হয়ে যাওয়া এবং মাইন্ডটাকে ফ্রেশ করা। তাহলে আমাদের লাইফটাকে কাজের গতি এনে দিবে। অতএব আপনাদের সামনে ইউরোপের বাড়িঘর এবং পরিবেশ আপনাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো?